আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আবারও চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে। আজকের ক্লাসে আমি ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের গণিত বিষয়ের উপর সাজেশন আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমাদের প্রতিটি পরীক্ষার আগেই, অর্থাৎ যে দুটি পরীক্ষা হলো সে দুটি পরীক্ষার আগের দিন আমি একদম চূড়ান্ত সাজেশন দিয়েছিলাম। সেখান থেকে আশি থেকে নব্বই পার্সেন্টেরও অধিক তোমরা কমন পেয়েছো। তো তোমাদের এই গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী দশই জুলাই। নয়ই জুলাই আমি তোমাদের এই গণিতের উপর একদম চূড়ান্ত সাজেশন দিব। সেখান থেকে তোমরা আশি থেকে নব্বই পার্সেন্টেরও বেশি কমন পাবে ইনশাল্লাহ। তো আজকের এই সাজেশনগুলো দেখে নাও। শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে আমি তোমাদের গণিতের প্রথম অধ্যায় থেকে পরীক্ষা আসার মতো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করেছি। আজকের ক্লাসে আমি গণিতের দ্বিতীয় অধ্যায় থেকে পরীক্ষা আসার মতো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করব। তো শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় অধ্যায়ে তোমাদের পরীক্ষা আসার মতো যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে একটি হচ্ছে কয়েকটি ধনাত্মক ও ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখে তাদের যুগান্তক বিপরীত সংখ্যা লেখো এবং এগুলোকে সংখ্যা রেখায় দেখাও। এরপর তোমাদের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে সংখ্যা রেখা ব্যবহার করে নিচের যোগফল নির্ণয় করো। এখানে ক, খ এবং গ যেগুলো দেওয়া আছে এগুলোর যোগফল নির্ণয় করতে বলা হতে পারে। তোমরা সংখ্যা রেখায় যোগফল, সংখ্যা রেখা ব্যবহার করে বিয়োগফল এগুলো নির্ণয় করা শিখে যাবে। এখান থেকে তোমাদের অবশ্যই একটি প্রশ্ন থাকবে। এরপর এ অধ্যায়ে গুরুত্বপূর্ণ আরও রয়েছে বিয়োগ পাঁচ থেকে যোগ পাঁচ পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলোর মানে ঊর্ধ্বক্রম ও অর্ধক্রমে সাজিয়ে লেখো। অর্থাৎ মাইনাস হচ্ছে ঋণাত্মক, আর এখানে প্লাস দেওয়া নেই, কিন্তু ধরে নিতে হবে এটি প্লাস ফাইভ বা পজিটিভ বা ধনাত্মক। পাঁচ পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলো মানে ঊর্ধ্বক্রম এবং অর্ধক্রমে সাজিয়ে লিখতে হবে। এরপর তোমাদের এই দ্বিতীয় অধ্যায়ে আর যে গুরুত্বপূর্ণ রয়েছে, সংখ্যা রেখায় নিচের বিন্দুগুলোকে স্থাপন করো। এখানে ক নম্বরে দেওয়া আছে বিয়োগ তিন, ক্ষয়ে দেওয়া আছে যোগ পাঁচ। এই বিয়োগ তিন এবং যোগ পাঁচ এই বিন্দুগুলো সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। এখানে তিন, বিয়োগ তিন এবং যোগ পাঁচ দেওয়া আছে। তোমাদের পরীক্ষায় বিয়োগ তিনের জায়গায় বিয়োগ ছয় দিতে পারে বা বিয়োগ সাত দিতে পারে বা বিয়োগ দুইও দিতে পারে। আবার এখানে যে যোগ পাঁচ বা প্লাস ফাইভ দেওয়া আছে এখানে প্লাস নাইনও দিতে পারে। তোমরা সংখ্যা রেখায় কীভাবে বিন্দু স্থাপন করে এটা শিখে যাবে। তাহলে তোমাদের এখানে তিন, চার, পাঁচ, ছয় যেই দেখ না কেন আশা করি তোমরা এটার সুন্দর করে সমাধান দিয়ে আসতে পারবে।
আমি নমুনা একটু দিয়েছি আর কি। এরপর আসতে পারে সংখ্যা রেখার সাহায্যে যে কোনো দুইটি সংখ্যার যোগফল নির্ণয় করে একটি পোস্টার তৈরি করো। তোমাদের এখানে সংখ্যা দিতেও পারে যে এই সংখ্যার যোগফল নির্ণয় করে পোস্টার তৈরি করো, বা এই সংখ্যার যোগফল বা বিয়োগফল নির্ণয় করে পোস্টার তৈরি করতে পারো। তো যদি দেওয়া না থাকে, যদি বলে যে কোনো সংখ্যা, তোমরা তোমাদের ইচ্ছে মতো সংখ্যা নিয়ে সংখ্যা রেখার সাহায্যে যোগফল নির্ণয় করে পোস্টার তৈরি করবে। তো আমি বলেছি যোগফল নির্ণয়, বিয়োগফল নির্ণয়, অর্থাৎ সংখ্যা রেখার সাহায্যে যোগফল কিভাবে নির্ণয় করতে হবে, বিয়োগফল, গুণফল, ভাগফল এগুলো নির্ণয় করা তোমরা শিখে যাবে। এখান থেকে তো অবশ্যই প্রশ্ন থাকবে। এটার সাথে তোমাদের যুক্ত করতে পারে নির্ণয় করে একটি পোস্টার তৈরি করো। ঠিক আছে, তোমরা এখান থেকে পোস্টার তৈরি করাটাও শিখে যাবে। তো শিক্ষার্থীরা, দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন মোটামুটি এগুলোই। তো আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সাথে আলোচনা করব। এবং তোমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দশ তারিখ। আমি নয় তারিখ অর্থাৎ পরীক্ষার আগের দিন এই গণিতের উপর একদম চূড়ান্ত সাজেশন তোমাদের দিয়ে দেব। সেখান থেকে তোমরা পূর্বের পরীক্ষাগুলোর ন্যায় এ পরীক্ষায়ও আশি থেকে নব্বই পার্সেন্টেরও বেশি কমন পাবে ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা, সেই ক্লাসগুলো যেন মিস না হয়, ক্লাসগুলো আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে যেন তোমরা পেয়ে যাও, এই জন্য কী করতে হবে, এই Jagorik ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো শিক্ষার্থীরা, আজ এখানে ধন্যবাদ সবাইকে।